সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর বাইজিদ ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত কিছু উন্নত জাতের বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এবারও তো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবার মোট পাঁচটা গরু, পাঁচটাই খুবই কোয়ালিটিফুল গরু। আসলে আমি যে গরুগুলো নিয়ে আসি ইনশাল্লাহ প্রত্যেকটা গরুই ভালো, তারপরেও দর্শক দেখি বিবেক প্রদান করে আসলে ভালো কিনা। পার্সেন্ট সর্বোচ্চ হাই পার্সেন্ট প্রত্যেকটা গরু দুধের রেকর্ড হবে মোটামুটি বিশ প্লাস তিরিশের কাছাকাছি, সেই দুধের রেকর্ডের গরু এগুলো আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
খুবই ভালো জাত মানে গরু, আসলে আমার মুখের কথা না, সুন্দরভাবে গরুগুলো দেখান, দর্শক দেখুক, দেখার পর বলুন যে আসলে গরুগুলো ঠিক আছে কিনা। আর গরুর দাম থাকে একদম রিজনেবল করেছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা শুরু করে লাস্ট পর্যন্ত থাকবে একটা গরু আছে একদম রেডি পাচ্ছে, ঠিক আছে। এটা আপনার লাস্ট থাকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আর প্রথম গরুটা থাকবে একদম পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা দেখান।
তো ভাই শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল গরু, এর পর কোয়ালিটি হয় না, ঠিক আছে। মানে গরুটা সুন্দর করে গলা টলা গুলো দেখাই দেন, গরু কারে কয় কি পার্সেন্টের গরু, হ্যাঁ তাহলে দর্শক দেখলে বুঝবেন যে কেমন কোয়ালিটি গরু।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স হবে আনুমানিক আট মাস প্লাস হবে, আট মাস।
আট মাস প্লাস বয়স।
হ্যাঁ, কিন্তু জাতের দিক দিয়ে কমতি নাই, কিন্তু জাত মানের দিক দিয়ে ফার্স্ট হবে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ তলাবারটা দেখাই দেন, চারটা নিপুল খালি দেখাই দেবেন, গরু সুস্থ সবল গরু, ঠিক আছে। চারটা নিপুল দেখাই দেবেন খালি সুন্দর করে দেখাই, দেখছেন?
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
এবার দেখেন কি অবস্থা।
আচ্ছা, একটু এই সাইড থেকে আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ এসব থেকে দেখা দেন গরুর জাত কারে কয়। গরুর বাচ্চা যদি কিনে থাকেন, মানে যারা কম দামের ভিতরে হাই কোয়ালিটির পার্সেন্টের বাচ্চা কিনতে চান, এই কোয়ালিটির বাচ্চাগুলো যদি কম দামের ভিতরে নিতে পারেন ইনশাল্লাহ একটা থেকে ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ দিলে একটা থেকে কাম হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা একদম কত?
হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকার দাম, তো কোনো দর্শকদের নিতে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, হালকা সীমিত।
আচ্ছা আচ্ছা, সীমিত দর দামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা আমরা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
আচ্ছা ঠিক আছে।
তো ভাই সিরিয়ালের দুই নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়া ফিজিয়ান এডিএল বিদের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল গরু, ঠিক আছে। প্রত্যেকটা গরু কালার প্রিন্ট দেখায় দেন যে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ানের যে কালার প্রিন্ট থাকা দরকার সেই প্রিন্টটার ভিতরে আছে কিনা, বা ওর মাজাটা দেখা দেবেন, ওর পা হাত পা গুলো দেখা দিবেন, ওর গলাটা দেখা দিবেন, নাভি কম্বল আছে কিনা, এগুলা দেখি যার কাছ থেকে গরু কিনবেন ইনশাল্লাহ আশা করা যায় সেখান থেকে গরু কিনলে আপনার লসের সম্ভাবনা হবেন না।
মাজাটা স্ট্রেট আছে।
স্টেট মানে কাকা ডাবল বডি গরু যাকে বলা হয় সেই জাতের গরু এগুলা।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে বাচ্চাটার?
হ্যাঁ এটা বয়স আছে আল মানে এগারো মাসের মতো হবে।
এগারো মাসের মতো, ভারী মাজার একটি গরু।
জি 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 হ্যাঁ তলাবারটা দেখা দেন, গরুর কোয়ালিটি কারে কয়, তলাবারটা দেখা দেন, চারটা নিপুল খাই দেয়, আর খুবই সাধনা গরু, ঠিক আছে, খুবই সাধনা, একটা নিপুল দেখা দেন, হ্যাঁ ঠিক আছে।
তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে গরু।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ এই সাইড থেকেও দেখা দেন গরু কারে কারে গরুটা সুন্দর করে দেখাই দেন, দর্শক দেখলেই বুঝবি যে কি কোয়ালিটি গরু এটা।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম তো দেখো কোনো দর্শক পঁচানব্বই হাজার টাকা দাম আমার।
পঁচানব্বই চাওয়া দাম,
হ্যাঁ, পঁচানব্বই চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে থাকে, কিন্তু জাত মানের দিক দিয়ে খুবই কোয়ালিটিফুল হবে।
সীমিত দরদামেরও সুযোগ রয়েছে।
জি
তো এটা আমরা দুই নম্বর বাচ্চা দেখলাম।
জি,
সিরিয়ালের তিন নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আছে বারো মাসের মতো, মোটামুটি আর দুয়ের থেকে আড়াই মাস পারলেই হিটে চলে আসবে ইনশাআল্লাহ।
বারো মাসের মতো বয়স। অনেক লম্বা বাচ্চাটা, ঠ্যাং টুং অনেক মোটা মোটা, নাভি নেই দেখা যায়, এবং মাজাটা স্ট্রেট।
খুবই মানে গ্রোথের বাচ্চা, এর উপরে আর গ্রোথ হয় না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, স্টেট মানে কি গরুর জাত, এগুলা এগুলো বেজাতের গরু না, জাতের গরু এগুলা।
আচ্ছা,
মাথা টাথা দেখে দেন, আর এর বাটগুলা দেখা দেন খালি, কি স্বাদ না গরু, ঠিক আছে, বাটগুলা দেখা দেন তাহলে বলবেন।
মাশাআল্লাহ, ভারী ভারী মাঝের একটি গরু।
হ্যাঁ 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 জি, এই সাইডটা কালার প্রিন্ট সেম একই কোয়ালিটির কালার প্রিন্ট, সুন্দর করে গরুটা দেখা দেন, গরু কারে কয় তাই দেখা দেন।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এই সাইড থেকে একটু দেখাই দে। আচ্ছা ভাই, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা কোনো দর্শক নিতে এটার দাম আছে পঁচানব্বই হাজার টাকা।
এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে,
হ্যাঁ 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 হ্যাঁ, হালকা সীমিত দরদাম কিন্তু কিন্তু জাত মানের দিক দিয়ে কোয়ালিটি ফুল বাচ্চা হবে, ঠিক আছে।
সীমিত দরদাম করে বিক্রি করে দিবেন।
জি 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 জি, তিন নাম্বারটা জি,
তো এটা আমরা তিন নম্বর বাচ্চা দেখি। তো সিরিয়ালের চার নম্বরে যে গরুটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স হবে আনুমানিক এই তেরো মাসের মতো।
তেরো মাসের মতো।
জি,
আর কতদিন লাগতে পারে হিটে আসার জন্য?
এটা সর্বোচ্চ আর এক থেকে দেড় মাস।
এক থেকে দেড় মাসের মধ্যে হিটে আসতে পারে।
জি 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 জি,
আচ্ছা, এরও
মাদারটা দেখেন ডাবল মাদার গরু, হ্যাঁ ডাবল মাদার কিন্তু।
মাশাআল্লাহ ভারী মাজার একটি গরু।
হ্যাঁ, আর গরুর খালি ইয়া দেখেন, তলাবারটা দেখেন, চারটা নিপুল খালি দেখাই দেন কি অবস্থা, চারটা নিপুলের এখনই দেখেন।
তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, অনেক সাদনা চারটা চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখছেন চারটা নিপুল দেখেন খালি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই সাইড থেকে দেখাই দেন গরু আসলে দর্শক চিনুক, তারপর গরু ক্রয় করুক, যার কাছ থেকে করুক ইনশাল্লাহ।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা ভাই, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এরকম কোয়ালিটি গরু দেখবেন। এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, কিন্তু জাতের গরু, জাত মানের গরু, গরুর জাত চিনে তারপর গরুর দাম দেওয়া হয়। এখানে রোহিঙ্গা গরুর দাম কিন্তু এর থেকে বড় গরুর দাম কম আছে, ঠিক আছে। এগুলো রোহিঙ্গা গরু না, এগুলো জিনিস।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদাম করে বেচা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ কিছু দরদামের সুযোগ থাকে। জি
তো এটা আমরা চার নম্বর বাচ্চা দেখি।
হ্যাঁ,
তো পাঁচ নম্বরে যে গরুটা আছে, বিগ বডির একটি গরু, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল হান্ড্রেড বেজের বাচ্চা, ঠিক আছে।
এডিএল হান্ড্রেড বীজের।
এডিএল হান্ড্রেড বেজের বাচ্চা মানে বাংলাদেশের সর্বোচ্চ ভালো পার্সেন্টের গরু। গরুটা মাথাটুকু দেখা দেন, গলাটা দেখা দিবেন যে কি পার্সেন্ট আছে এর ভিতরে, হ্যাঁ, আর চামচা কি পরিমাণ পাতলা, এই জিনিসগুলা খেয়াল করে তারপর গরুদের দর্শক আমার কাছ থেকে নেয়। এটা একদম রেডি বকনা, ঠিক আছে, একদম রেডি বকনা।
আচ্ছা, রেডি।
যে কোনো টাইমে আজ পরশু দিন হিটে আসছিল, এটা আপনার বাড়ি যা বিশ দিন পর আবার হিটে আসতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা
কিন্তু জিনিস দেখে আর এরাম দিয়ে কিনবে, এরাম
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন এর।
তলাবারটা সুন্দর করে দেখাই দেন, চারটা নিপুল খা দেখাবেন কি সাধনা গরু, হ্যাঁ। আর চারটা নিপুল দেখেন, এগুলো পেন্সিল বাট যাকে বলে, এই এই বাটগুলা দূর টানি কিন্তু সেই মজা, বুঝতে পারছেন, সেই জাতের গরু এগুলা।
সুন্দরভাবে চারটা বার দেখলাম আমরা।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই, ভারী মাজার একটি গরু।
ভারী মাথায় গরু মানে কাক কয়, তাই দেখেন খালি গরু কারে কয়, জীবনে বহুত গরু দেখে ফেললো।
আচ্ছা, এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা কোনো দশ দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই এই গরুটার কেমন দাম? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, কিন্তু জাতের গরু, এটাকে জাতে মানে দাম, এটা ছোট আর বড় না, এটা জাত গরু, একদম রেডি বকনা, আপনার বাড়িতে হিটে আসতে পারে। এইসব গরুগুলো হাজারে একটা মিলে, এইসব গরু হাজারে একটা মিলে।
আচ্ছা,
এডিএল হান্ড্রেড পিসের বাচ্চা, হান্ড্রেড পিস কিরকম পাওয়া যায় না। এই গরুগুলো ইনশাল্লাহ দুধ হবে তিরিশের উপরে, আল্লাহ দেয় সেই জাতের গরু। এর লেজটা দেখেন এখন হাটের উপরে। আর মাদারা একটা জিনিস দেখেন, ক্যামেরাটা ভালো করে ধরবেন, এই জায়গা থেকে মাদারা দেখেন ঈশ্বর আছে কি, একদম এই যে ওই মাদারা যত গরু যে গরু কিনে মাদারা যদি উঁচা থাকে ওই গরুর দুধ তিরিশ প্লাস হতে হবে ইনশাল্লাহ।
লেজ হাতের উপরে আছে, স্টেট একবারে।
এই সেই জাতের গরু রেডি।
আচ্ছা,
গলাটা হচ্ছে কোনো লাভি টাভি কিছু নাই, সুন্দরকে দেখায় দেন, ঠিক আছে।
কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
এটার দাম চালাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ চাওয়া দাম।
হ্যাঁ,
কেমন দাম? কিছু দর দামের জায়গা আছে?
হালকা সীমিত দরদাম করে নেবে, কিন্তু জাত মানে গুণাগুণে সর্বোচ্চ গরু। গরুর পিছনে পিছনে এই মাদাটুকু দেখাই দেন যে কি কি অবস্থা মাদাটা,
হ্যাঁ, মাজাটা অনেক ভারী মাজার গরু। আচ্ছা,
পা হাত পা গুলো অনেক মোটা।
তো কিছু দরদামের সুযোগ থাকছে, সীমিত দরদাম করে দেখ।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, কিন্তু জাত মানে গরু, এইসব গরু হাজারে একটা মিলে, ঠিক আছে। বেশিরভাগ খামারে এইসব গরু কোনো খামারে ইনশাল্লাহ পাওয়া পাওয়া যাবে না, সেই জাতের গরু এগুলো।
তো দেখানোর মতো এই কয়টাই ছিল।
হ্যাঁ, দেখার মধ্যে পাঁচটা গরু, পাঁচটায় খুবই কোয়ালিটিফুল গরু, ইনশাল্লাহ যে কোনো টাইমে আমার সাথে দরদাম করে নিতে পারবে।
তো ভাই, যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে?
যারা গরু নেবে ইনশাল্লাহ আমার খামারে আসবে, আসি দেখে শুনে গরু দরদাম করে নিবে, ঠিক আছে। আর গরু পছন্দ হবে ইনশাল্লাহ টাকা পয়সা নিয়ে আসে, অনেকেই ভয় পায়, যারা টাকা নিয়ে আসতে ভয় পায় ইনশাল্লাহ আমার খামারে আসি যদি গরু পছন্দ হয় আমার কিছু টাকা হালকা পাঁচ হাজার টাকা বায়না করবে। আমাদের এলাকার গাড়ি আছে, এলাকার গাড়ি পাঠিয়ে দেবো, উনি থাকবে, গাড়ি গরু নামানোর পর টাকা দেবে, গাড়িওয়ালা চলে আসবে, সমস্যা নেই। আর যারা বাহিরে আছেন তারা ইনশাল্লাহ আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করি, আমি যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার দরকার দিব ইনশাল্লাহ। তারপর ইনশাল্লাহ আমার কাছ থেকে গরু যদি দাম দর হয় ইনশাল্লাহ আমাকে কয়টা টাকা বায়না করে দিলে তার বাদ পৌঁছে দেন টাকা নিয়ে।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটাই পার্সোনাল। আর আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম, ঠিক আছে। আর আমার ঠিকানার নাম পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
তো ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
তো দর্শক, যে গরুগুলো আজকে দেখালাম এই গরুগুলো যদি আপনি নিতে চান, আমি রায়হান ভাইয়ের নাম্বারটা সরাসরি স্ক্রিনে দিয়ে দেবো, তো তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যারা এখানে আসতে চাচ্ছেন এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।